আমাদের এই ঝিনাইদহের যে ঐতিহ্যবাহী খেজুরের গুড়, খেজুরের পাটালি এবং খেজুরের রস, আমাদের গ্রামের যেই সমস্ত গাছিরা এটা সুন্দর করে গুড় বানায়, সেই গুড়গুলো বাংলাদেশের বিভিন্ন জেলা সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের এই খেজুরের গুড়, এই ঝিনাইদহের খেজুরের পাটালি, নারকেলের পাটালি সমস্ত দেশ বিদেশে যায়। সেটা আজকে আপনারা কিভাবে এই গুড়, পাটালি এবং খেজুরের রস সংগ্রহ করা হয় সেটা একটু দেখানোর চেষ্টা করছি। গাছিরা কিভাবে কষ্ট করে গাছ থেকে এইগুলো কালেকশন করে রস। গাছ কেটেছেন কখন?
কালকে 2:30-এর দিকে।
গতকাল? ও, গতকাল দুপুরের পরে।
জি,
ও আচ্ছা আচ্ছা, এই এক কেজি রসে কতটুকু গুড় হয়?
হয়তো 800 গ্রাম টেরাম হবে।
এক কেজি মতো হয়?
1 কেজি হবে না এখন।
এক কেজির একটু কম।
1 কেজি হতে হলে ওই ফাল্গুন মাসের দিকে হবে। এখন তো রসে দানা আসে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ধরছি, ঢেলে দে। ও, এটার মধ্যে রস চুন দিয়ে আছে নাকি এর মধ্যে?
না,
বাসনা আছে।
বাসনা হয়, সে ভাড়ে পোড়া দিলি বাসনা, কিন্তু বাসনা পোড়া দিতে পারি কাল টাইম পাইনি। ওই যে আপনি ফোন দিলেন, নিলাম গোপালপুর বাজার ওই বড়ি কোটার জন্য।
হ্যাঁ, হুম,
খপ করে আনা হয় নাকি বাবা? খপ করে আনা হয় নাকি বাবা?
আগুন দিচ্ছিস কত ইসোকে ধার,
তোকে ধর, ওই এক জায়গায় ছিল তো।
কালকে ধর, ইসোকে ধর, তোর কলাম না শরীর ধর ইসো করে পরিষ্কারই আছে।
এত রস খাওয়া যাবে না এক গিলাস। হ্যাঁ, তো মিষ্টি আছে। এই গেঁজা কি সব ফেলে দেওয়া লাগবে চাচি?
হ্যাঁ, ফেলিয়ে দিয়ে।
ও আচ্ছা, তিত কেটে গেছে।
বড় পেয়েছে দিলাম না।
আর
টাকার বাড়ি কাছে টুকটাক
লাল হয়েছে না।
হ্যাঁ, লাল হয়েছে, আর একটু ঘন হবে।
হ্যাঁ, আরো ঘন
গুড়ির মধ্যে চলে এসেছে কালার।
গুড় হয়ে গিয়েছে, আর একটু ঘন করতে হবে।
এমনি দিবা।
এখানে তো ওখানে থাও, ওখানে থাও। হ্যাঁ, হইল না ঘোরাতে থাক।
এখন বীজ মারা হচ্ছে, এই কিছুটা গুড় তৈরি হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই পুরা গুড় তৈরি হয়ে যাবে। এটা ঝিনাইদহের ঐতিহ্যবাহী খেজুরের রসের গুড়।
করুক, আবার ঘষানে দে, এগুলো ঠেলা দিয়ে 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 দাও, ঠেলা দিয়ে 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 দাও, দিয়ে আর একবার
পাস না করছে।
না কি করলো না, মানে এগুলো সাদা করতে হবে, আর কালো থাকবে না তো।
হ্যাঁ,
বীজ দিয়ে দিয়ে হয়ে যাবে।
গুড় কি রেডি আলমিন ভাই? এখানে
হ্যাঁ ভাই, গুড় রেডি।
গুড় রেডি হয়ে গেছে, মানে গুড় তৈরি হয়ে গেছে এখন।
জি ভাই, এখন পাত্রে ঢেলতে হবে।
হ্যাঁ, পুরোপুরি এখনো তৈরি হয়ে গেছে। সদ্য যে গুড়টা তৈরি হলো খেজুরের রস থেকে, সেই গরম গুড় এবং
কোথা লাগবে না, কোথা লাগবে
বাড়িতে ভাজা মুড়ি, এটা দিয়ে এখন আমরা গুড় আর মুড়ি খাবো। গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার এই গুড় আর মুড়ি। গরম যে আলম ভাই, গরম যে,
গরম তো হবে।
এক হাতে পারলে পাশে নিশানে এটা করিস না, ওই এক করতে বিছিয়ে খা।
আর ভালো কাকা, আর আমার মুখে টাকা।
ভাই, এদিকে কাজ হলে।
ও হ্যাঁ, আমি ওইটা পারবো নাকি? খা মুছে খা, ওপর পুরো
গুড় খাতে কি মজা লাগছে দাদু ভাই?
সেই মজা
কথা বলতে হবে। হ্যাঁ, ভালো লাগছে।
সেই স্বাদ, খুব ভালো।
হ্যাঁ।
ওরে বাবা।